এক অলির স্ত্রী আটার খামিরা তৈরি করে প্রতিবেশীর ঘরে গেছেন আগুন আনতে। এদিকে এক ফকির এসে আল্লাহর নামে হাঁক দিয়েছে। ঘরে তখন সেই সামান্য খামিরা করা আটা ছাড়া আর কিছুই ছিল না। তাই মাখানো আটাটুকুই তিনি ফকিরের হাতে তুলে দিলেন। স্ত্রী আগুন নিয়ে এসে যখন দেখলেন নির্দিষ্ট স্থানে আটা নেই, তখন স্বামীকে জিজ্ঞেস করলেন, আটা কোথায়? স্বামী বললেন, এক বন্ধু এসেছিল, তাকে রুটি করার জন্যে আটাগুলো দিয়ে দিয়েছি। স্ত্রী কিছু সময় অপেক্ষা করে, কিন্তু কেউ আসছে না। অবশেষে বললেন, মনে হয় আটাগুলো আপনি দান করে দিয়েছেন। অলি বললেন, হ্যাঁ। স্ত্রী বললেন, আল্লাহর বান্দা, অন্তত একটি রুটি পরিমাণ আটা রেখে দিতেন, দুইজনে ভাগ করে খেতাম। বুজুর্গ বলবেন, আমি খুবই ভালো বন্ধুকে দিয়েছি, চিন্তা করো না। কিছুক্ষণ পরেই দরজায় আওয়াজ শোনা গেল। বুজুর্গ দরজার কাছে গেলেন। দেখলেন তার বন্ধু উপস্থিত। তার এক হাতে গোশত বোঝাই একটি পেয়ালা, আরেক হাতে রুটি বোঝাই একটি পাত্র। বুজুর্গ হাসতে হাসতে ভেতরে আসলেন। বললেন, দেখ, আমি তো আমার বন্ধুকে খালি আটা দিয়েছিলাম। আমার বন্ধু এমন দয়ালু, তিনি রুটি তৈরি করে তার সাথে গোশত রান্না করে পাঠিয়েছেন। মূলত আল্লাহর রাস্তায় দান করার বিষয়টি এমনই। তাই আমি আমার প্রিয় বোনদেরকে বলব, আমাদের কর্তব্য সঞ্চয় নয়, বরং আমরা আমাদের সন্তানদেরকে আল্লাহর নামে দান করতে শেখাব। শেখাও, এই পয়সা অবশ্যই একদিন আল্লাহ তাআলা আমাদেরকে ফিরিয়ে দিবেন। আমাদের স্বভাব হল আমরা জাকাত দেয় না, অলঙ্কারের জাকাত দেই না। অথচ তারা ভেবে দেখে না, জাকাত না দেওয়ার কারণে এই অলঙ্কারই একদা আগুন হয়ে তাকে দগ্ধ করবে। আমাদের সমাজে মুসলমান এমন অনেক বিত্তবান আছে যারা জাকাত দেয় না, অথচ জাকাত ইসলামের একটি অকাট্য বিধান।